রাত্রি তখন একটা বাজে, হাঁকতে বসে রিল দেখি, মনের টানে বিড়ির টান দিই, আর মাথার ভিতরে আইডিয়া।
ভাই অ্যান্ড বোনগণ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। ও সরি সরি, আইডিয়াটা ভুলেই গেছিলাম। আইডিয়াটা হলো, অন্যান্য ইউটিউবার দাদারা তিরিশ দিনে শর্টস ভিডিও পোস্ট করে চ্যানেলকে মনিটাইজই করে নিচ্ছে ভাই, কিন্তু আমি এর থেকেও বড় চ্যালেঞ্জ নিব। সেটা হলো তিরিশ দিনে তিরিশ কে সাবস্ক্রাইবার, অ্যান্ড সেটা শর্ট ভিডিওতে না, লং ভিডিওতে করবো। হ্যাঁ, ঠিকই শুনেছো, লং ভিডিওতে। তোমাদের কি মনে হয় আমি কি পারবো কি পারবো না? তোমরা এক্ষুনি কমেন্ট করো পুরো ভিডিও দেখার আগে। করে দিয়েছো কমেন্ট? তো চলো ভিডিওটা শুরু করা যাক। আজকে আমার চ্যালেঞ্জের প্রথম দিন, আর আমি স্ক্রিপ্ট লিখবো চ্যাট জিপিটির মাধ্যমে, আর ভিডিও সোর্স পুরো ইন্টারনেট থেকে তুলবো, ঠিক আছে? গেমিং ইউটিউব চ্যানেলে ভিডিও পোস্ট করলে নাকি ভিউজ আসে না, তো চলো ভিডিও পোস্ট করে দেখি। আর আমার চ্যানেলটা হবে গেমিং চ্যানেল, আর এই গেমিং চ্যানেলে আমি গেমিং ইনফরমেশনগুলো দিব, ঠিক আছে? এবার আমাদের ভিডিও রেডি, চলো পোস্ট করি।
তো ইউটিউব অন করে নিলাম, এখানে এখান দিয়ে ভিডিও সেকশনে গেলাম এবং ভিডিওটা আমার গ্যালারি থেকে আপলোড করে দেবো।
Minecraft. But have you ever wondered
তো এটা হচ্ছে আমার সেই ভিডিও যেটা আমি তৈরি করেছি, এবং এখানে গিয়ে এখানে আমি যা প্রথমে যাব, এখানে পাবলিক থেকে আনলিস্ট করে দেবো, কারণ এখানে টাইটেল বা কিছু দেবো না। তারপরে এখানে লোকেশানে গিয়ে এখানে ইন্ডিয়া সিলেক্ট করে দেবো। এবার ইন্ডিয়া সিলেক্ট হয়ে গেলে এরপরে মানে আঠেরো বছরের নিচে যাতে দেখতে না পায়, এমন মানে কোনো প্রবলেম না থাকে, তার জন্য করে দিলাম। তো ভিডিওটা আপলোড করে দিয়ে এখানে প্রথমে থাম্বনেলটা আপলোড করে দেবো, মানে ক্রোম খুলে ইউটিউব স্টুডিওতে গিয়ে থাম্বনেল আপলোড করে দিলাম। আপলোড করার পর টাইটেল দিয়ে দিলাম, টাইটেলের পর ডিসক্রিপশন দিয়ে দিলাম, তারপরে হ্যাশট্যাগ দিয়ে দিলাম, মানে যা যা দরকার সব দিয়ে দেবো। এখানে কিওয়ার্ড দিয়ে দিলাম এবং নিচে স্ক্রল করে যাবো, এখানে আমার ভিডিও ল্যাঙ্গুয়েজ হচ্ছে ইংলিশ, ঠিক আছে? তাহলে এটা কি গেমিং, গেমিংয়ের জন্য এ করছি, তো গেমিং আর কি গেম, এটা মাইনক্রাফট। এগুলো সব কিছু করার পর আনলিস্ট করার পর তারপরের দিন মানে আজকে দশই আগস্ট, এগারোই আগস্ট এটা এ করলাম এবং এখানে সাড়ে চারটার সময় আমি টাইম করে দেবো, ঠিক আছে? এটা দিয়ে সেভ করে দিলাম। সেভ করার পর এটা হয়ে গেল পাবলিশ, ঠিক আছে? এবার পাবলিশ হয়ে যাওয়ার পর তোমাকে দেখাচ্ছি। এবং তারপরের দিন যখন আমি ভিডিওতে কোনো ভিউজ না, এবং পনেরো ঘন্টা পরও কোনো ভিউজ আসেনি আমার এই ভিডিওতে।
প্রথম ভিডিওতে জিরো ভিউজ পাওয়ার পর তোমার ভাইয়ের মনটা ভেঙে পড়ে যায়, বুঝতেই পারছো। কিন্তু তোমার ভাই পুষ্পারাজ সালা ঝুঁকেগা নেই। এরপরে পরস্পর এক সপ্তাহ ভিডিও পোস্ট করতে থাকি আমি। তো চলো তোমাদেরকে এক সপ্তাহের ভিডিওতে কি রেজাল্ট, কত ভিউজ আসে তোমরা দেখাই আমি।
তো এখানে দ্বিতীয় দিনও ভিডিও পোস্ট করার পর কোনো ভিউজ নেই। তারপরে চলে যাব তৃতীয় দিন। তৃতীয় দিন ভিডিও পোস্ট করার পরও কোনো ভিউজ নেই। দেখো তিনটে ভিডিও তেরোটা ইমপ্রেশন, ব্যাস একটা ভিউজ মাত্র এসছে আসার হলো। এবং সাত দিনে সাতটা ভিডিও পোস্ট করার পর এবার দেখতেই পাবে সাতটা ভিউজ।
সাত দিনে সাতটা ভিডিও সাতটা ভিউজ, বুঝতে পারছো কতটা গ্রো হয়েছে। এবার ডিরেক্ট তিরিশ দিন পর তোমাদের সাথে আমার দেখা হবে। তোমার ভাই তিরিশ দিনে তিরিশটা ভিডিও পোস্ট করার পর আবারও চলে এসেছে। কারণ তোমাদের কি মনে হয় তিরিশ দিনে তিরিশটা ভিডিও পোস্ট করে আমার কি তিরিশকে সাবস্ক্রাইবার হয়ে গেছে? তো চলো তিরিশ দিনে তিরিশটা ভিডিও পোস্ট করার তোমরা কি ভিউজ বা রেজাল্ট সব কিছু দেখাই।
তো এইভাবে আমি তিরিশ দিন ধরে ভিডিও পোস্ট করতে থাকি, আর কোনোটাতে চারটা, সাতটা, সাতটা, আটটা, একটা, পাঁচটা, তিনটে এরকম ভিউজ আসতে থাকে। তেতাল্লিশটা অবধি ভিউজ এসছে, হুম, ঠিক আছে। হাইস্ট কতটা ভিউজ এসেছে সেটাও দেখাচ্ছি, চারটা, একুশটা, তিনটা, মানে তুমি ভেবে দেখো দুটা, তিনটা, আর মোস্ট ভিউজ এসছে আমার একশো বিয়াল্লিশটা, ঠিক আছে, আর চুয়াল্লিশটা। তারপরে মানে এগুলোই আমার বেস্ট ভিউ। কিন্তু বাট আমার যেটা টার্গেট ছিল যে তিরিশ দিনে তিরিশকে সাবস্ক্রাইব, এটা আমার দ্বারা পসিবল হলো না। নয়, নয়টা, একটা, চারটা, উনত্রিশটা, একটা, আটটা। দেখো আমি প্রচুর টাইম ধরে ভিডিওটা বানিয়েছি এবং অনেক সময় দিয়েছি। দেখো ষোলোটা, হুম, এগুলো কোনো ভিউজ বলো? তিরিশ দিনে তিরিশটা, কমসে কম তিরিশটা সাবস্ক্রাইবার হতো, তিরিশটা সাবস্ক্রাইব না। এই যে দেখো ফিউচার অফ গেমিং, এটাতে আমার একশো বিয়াল্লিশটা ভিউজ এসছে, ঠিক আছে, আর তিনটা সাবস্ক্রাইবার, আর আমার টোটাল সাবস্ক্রাইবার দশটা। কমসে কম তিরিশটা হলে মনটাতে শান্তি হতো ভাই।
আমি তো তিরিশ দিনে তিরিশকে সাবস্ক্রাইব কমপ্লিট করতে পারিনি মানে চ্যালেঞ্জটা, কিন্তু তোমাদেরকে একটা আমি চ্যালেঞ্জ দিতে চাই, বেশি না, তিরিশটা লাইক করে দিতে পারো আমাকে, তোমাদের এটা চ্যালেঞ্জ থাকলো। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো সাবস্ক্রাইব তো করে দেবে, আর কমেন্টে জানাবে এরপরে কি ভিডিও বানাই আমি তোমাদের জন্য। তো আজকের জন্য টাটা, নেক্সট ভিডিওতে দেখা হবে।